তবে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি, কুষ্টিয়ার মানুষ মানে হচ্ছে একটা ভালোবাসার জোয়ারের জায়গা, ঠিক না বলো? এই ভালোবাসা, এই যে তোমরা সবাইকে ভালোবাসি, বিশেষ করে আমি যুবকদেরকে একটু বেশি ভালোবাসি। এটা যুবকরা জানো না তোমরা সবাই? শোনো, তোমাদেরকে ভালোবাসার জন্য এবং তোমরা আমাকে ভালোবাসে এই জন্য সব মিলিয়ে কিন্তু আমাকে অনেক গালি সহ্য করতে হয়। বাট আমার কথা একটা, কোথায় কয়েকজন লোকের গালি আর কোথায় হাজার হাজার যুবকের ভালোবাসা। We don't care about this kind of comment, man. হ্যাঁ, पीछे तो लोग बोलते ही रहेंगे मेरे दोस्त, हमें पीछे देखने का कोई वक्त नहीं है। हम जब आगे बढ़ते तो पीछे की तरफ कभी रुक के भी नहीं देखते, ठीक ना বলো? আমাদের গন্তব্য সামনের দিকে। আর একটা কথা মাথায় রাখবেন, আজহারি যখন দেশ ছেড়ে চলে গিয়েছিলেন মালয়েশিয়াতে, উনি ওনার পোস্টের সর্বশেষ একটা বাক্য লিখেছিলেন, কারো মন্তব্য আমার গন্তব্য ঠেকাতে পারবে না। আমাদের গন্তব্য এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, অতএব হিংসা করে আমাদের মন্তব্য কারো ক্ষমতা আটকে দেওয়া, ঠিক কিনা বলো? আল্লাহ এই ভালোবাসাকে আল্লাহ তাআলা সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল করুন, সকলে বলেন আমিন। আরে কুষ্টিয়া তো মানুষ এক নামে চেনে, তো আমির হামজার এলাকা এটা, এটা আমির হামজা হুজুরের জেলা, ঠিক কিনা বলেন? আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ উনাকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। এবং কুষ্টিয়ার যে যুবকরা, হাজার হাজার যুবকরা আসছো, প্রত্যেকটা যুবকের জন্য আমি দোয়া করি, যুবক ভাইরা আল্লাহ তোমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন। প্রোগ্রামে আসতে পেরে সবাই খুশি না বেজার? মন খুলে সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। আমার একটু শ্বাসকষ্টের সমস্যা ছোট্টবেলার থেকে, তো আজকে যখন আমি আসছিলাম আমার শ্বাসকষ্ট মোটামুটি শুরু হয়ে যাওয়ার মতো একটা ভাব। আমি উঠে প্রচুর ক্লান্ত ছিলাম, প্রচুর হাঁপাইছি। তো ভাবলাম যে আসলে রাগ করে কোনো লাভ নাই। This is called God gifted love. এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। এই জোয়ারটা আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় একটা নিয়ামত, কোন বাতিল রুখে দেওয়ার সাধ্য রাখে না। আমি খুবই খুশি হয়েছি, বাট মেহেরবানি করে যাওয়ার সময় ধাক্কাটা আমাকে দিয়েন না। আর আমি মেহেরবানি করে আমার কমিটি ভাইদেরকে একটা রিকোয়েস্ট করবো, কমিটি ভাইরা, আমার যে ড্রাইভার আছে যত দূর গাড়ি আসে, আব্দুল আলিম কোথায়, যত দূর গাড়ি আসে গাড়িটা নিয়ে আসবেন, কারণ যে ধাক্কা খেয়ে আসছি ওই ধাক্কা খেয়ে যদি আবার গাড়িতে উঠতে যাই আমার জীবন শেষ হয়ে যাবে। আমি বারবার বলছি, গাড়িটা যত দূর আসে, যত দূর আসে নিয়ে গাড়িটা ফিরে রাখেন। কমিটির ভাইরা এক্ষুনি যাবেন, এক্ষুনি যাবেন। আল্লাহ আমাদের মাহফিলকে আল্লাহ সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন। পুরাতন কুষ্টিয়া চরপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকে এই প্রোগ্রাম হাটর শরীফুর নাকি কুষ্টিয়া, দুই দিন ব্যাপী মাহফিল, আজকে দ্বিতীয় দিন। আজকে আমাদের প্রোগ্রামে আমার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন, খতিব বাইতুল নূর জামিয়া মসজিদ, হাটর শরীফপুর, আমজাদ মোড়, কুষ্টিয়া। প্রিয় ভাই আমার বামে বসে আছেন, আল্লাহ আমার প্রিয় হাফিজুর রহমান জিহাদি ভাইকে আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। বামে বসে আছেন মাশাআল্লাহ। ভাইজান অনেক জোর দিয়ে কথা বলছিলেন, আর আমরা তো কুষ্টিয়ার মানুষ, আমরা কাপুরুষের সন্তান নই, সব আমরা বীর পুরুষের সন্তান। আমার আর কুষ্টিয়ার মানুষ যখন কথা বলে, আমি খুব ফলো করেছি, আমি এরাই কুষ্টিয়াতে আসছি, আমি দেখেছি এদের কথা বিড়ালের মতো ম্যান ম্যান করে নয়, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে পছন্দ করে। So we are so proud of it that we are from Kushtia. আমরা এটা বড্ড প্রাউড ফিল করি যে আমরা কুষ্টিয়ার মানুষ, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে পড়া আমিন। আজকে বিশেষ করে আমার যুবক ভাইরা সবচেয়ে বেশি স্ট্রাগল করেছেন। They have worked very hard for this program. আমি প্রত্যেকটা যুবকের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা যুবককে ইসলামের সৈনিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। আমাদের প্রিয় সম্মানিতা মা এবং বোনদের জায়গা কোন দিকে ভাইরা? চতুর্দিকে ছড়ানো ছিল না, পাঁচটা প্যান্ডেল। মারহাবা বলেন আপনারা সবাই। পাঁচটা প্যান্ডেল, তাও আমরা বলছেন জায়গা নাই। আমার কথা হচ্ছে একটা, এটা শুধুমাত্র আমি আসিফের ভালোবাসা নয়, এটা আল্লাহর জন্য ভালোবাসা বটে, ঠিক কিনা বল? আর আমি বড্ড খুশি হয়েছি, পরিবেশ ঠিকঠাক। এই যে বাবুরা, এই কামাল করতে ইয়ার তুম লোগ, হয় বসে পড়ো নয় সাইডে যাও, যে কোনো একটা। আমি আছি, আমি আছি। আর আমি তো বেশিরভাগ কথা যুবকদেরকে নিয়ে আজকে বলবোই বলবো, কেউ আমাকে বাধা দিতে পারবে না।
আমার যুবকদের কাছে আমার একটা আপনার ডানে বামে কোথাও চোখ ফেলানোর জায়গা নাই। Maybe if I'm not doing any mistake, maybe there are eighty percent of young people. ঠিক কিনা বল? আশি ভাগ মনে হয় কম বলে ফেললাম, নব্বই ভাগেরও বেশি আজকের মাহফিলের যুবকরা এসেছে। আমার মুরব্বী আব্বা জান যারা এসেছেন সবাইকে আমার কলিজার থেকে শ্রদ্ধা, দোয়া, ভালোবাসা। আল্লাহ প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। আজকে আমরা যে কিতাব থেকে কথা শুনবো এই কিতাবটার নাম কি? এটা কুষ্টিয়ার সাউন্ড হতেই পারে না, জোরে বলেন কিতাবটার নাম কি? কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? কোরআনটাকে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? যত যুবকের জীবন নষ্ট হয়েছে এর সবচেয়ে বড় কারণ যুব সমাজ আজকে নষ্ট মেয়েদের বেশি ঘনিষ্ঠ হয়ে গিয়েছে, কোরআন থেকে তারা দূরে চলে গিয়েছে। তোমরা কি মেয়েদের কাছে বেশি বেশি যাও না কেন? ঠিক না? না, আমরা কুষ্টিয়ার মানুষ, আমরা ভদ্র ঘরের সন্তান। আমাদের কথা একটা, হাম করেঙ্গে তো শাদি হি করেঙ্গে, মোহাব্বত শাদি সে পহলে নেই করেঙ্গে। আল্লাহ প্রত্যেকটা যুবককে হালাল জীবন চালাবার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আমি দু একটি কথা যুবক এবং মা বোনদের জন্য বলে আমার যে তাফসীরের টপিক আজকে আমি নির্ধারণ করেছি সেখান থেকে কথা বলবো। The first message I would like to drop for the young people is, please don't destroy your career. ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিও না। তোমাদের বয়স হয়তো বা এখন আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ হবে অন অ্যান অ্যাভারেজ। আমার বয়স যে খুব বেশি, it's not like that. আমিও তোমাদের মতো একজন যুবক। মাথায় রাখবা, যার আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ বছর বয়সে ক্যারিয়ারটা সুন্দর, তার ফিউচারটা সুন্দর। আর যারা এই আঠারো বছর বয়সে বিবেক বাদ দিয়ে আবেগ দিয়ে কাজ করে, তাদের জীবনটা তামা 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 হয়ে যায়। আর যে যুবকরা এখানে এসেছে সবাইকে বলছি, যাদের গার্লফ্রেন্ড আছে ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। যেই মেয়ের জন্য আজকে তুমি তোমার ক্যারিয়ার নষ্ট করছো, ভবিষ্যৎ নষ্ট করছো, আজকালকার যুগের মেয়েরা যেমন ভালো, they are also dangerous, they are also dangerous. প্রেম করবে তোমার সাথে, তোমারই বলবে I love you, but याद रखना मेरे दोस्त, अगर पैसा तुम्हारे पास नहीं है तो टकला से भी शादी कर लोगे।
এই জন্য আমাদের কথা একটা, সময় থাকতে আমরা ক্যারিয়ারকে সুন্দর করব, আল্লাহর রাস্তায় চলবো, আমি আল্লাহর প্রিয় বান্দা হব, মানুষের কাছে আমি গ্রহণযোগ্য একজন মানুষ হব, ঠিক না বল? So please, this is my request for all the young people, those who are here, focus on your career. নিজের ক্যারিয়ারটা সুন্দর করো, আল্লাহ বোঝার তৌফিক দান করুন, পড়া আমিন। চতুর্পাশে মেয়েরা আছে, আমি কাউকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলি না, আমি কাউকে অসম্মান করি না, উইথ ডিউ রেসপেক্ট বলছি। প্রত্যেকটা মেয়ের জন্য আমার মেসেজ, বোরকা পরলে কিন্তু আসলে পরিপূর্ণ দিনদার মেয়ে হওয়া যায় না। আমি ভালোবাসার দিবসে দেখেছি অনেক বোরকাওয়ালি মেয়ে পার্কে রাস্তাঘাটে ওপেনলি প্রেম করে বেড়াচ্ছে। বোরকা পরলে আসল দিনদার হওয়া যায় না, দিনদার তো হবে সে যার হৃদয়টা পবিত্র হবে, ঠিক কিনা বল? এই জন্য আমার বোনেরা, হাজার হাজার যুবক আপনাদের মাধ্যমে ভালো হতে পারে, হাজার হাজার যুবকের চরিত্র আপনার জন্য নষ্ট হতে পারে। আপনি যখন বেপর্দায় রাস্তায় হাঁটেন, বোরকা নাই, হিজাব নাই, নেকাব নাই, হাত খোলা পা খোলা, টাইট ফিটিং ড্রেস পরে বের হন, যুবকের চোখ শুধু নষ্ট হয় না, মুরব্বীর চোখ ইমান দুইটা নষ্ট হয়ে যায়। অতএব আমি সবসময় বলি, মেয়েরা যদি ঠিক হয়ে যায়, খোদার কসম ওই গ্যারান্টি বলতে পারবো এদেশের নব্বই ভাগের বেশি যুবকরা ভালো হয়ে যাবে। একটু বোঝার ট্রাই করেন, যত যুবক আজকে ড্রাগ অ্যাডিক্টেড, গাঁজায় অ্যাডিক্টেড, আপনি খবর লাগানের বেশিরভাগ পেছনে মেয়েরা দায়ী ছিল। এই জন্য আমার বোনদের কাছে আমার হাত জোর করে আপনার, আপনারা মেহেরবানি করে বিয়ের সময় টাকা নয়, চরিত্রকে বেশি প্রাধান্য দিবেন প্রিয় বোনেরা আমার। আর আমার বড্ড অবাক লাগে আজকালকার মেয়েরা নিজের চাইতে বাবার চাইতে বেশি বয়সী বুড়াকে জামাই বানায় ফেলে। What is this? বিবেক গেছে কোথায় এদের? মানবতা আজকে কোথায়? আজীব কথাবার্তা। আমরা কি মরে গেছে নাকি? এখানে হাজার হাজার যুবকরা সিঙ্গেল বসে আছে এখানে। বিয়ে করলে যুবককে বিয়ে করবেন। এখন বলবে মেয়েরা, হুজুর এদিকে তো টাকা নাই। मेरे बहन, ये दिन ही दिन नहीं है, सामने और भी दिन बाकी है। আজকে আমরা জিরো হতে পারি, বাট মাথায় রাখবেন আগামীকাল কুষ্টিয়ার ছেলেরা প্রত্যেক হবে একটা হিরো, ঠিক না বল? এই জন্য মেহেরবানি করে আপনি টাকার চিন্তা বাদ দেন, চরিত্র নিয়ে চিন্তা করুন প্রিয় বোন। দেখবেন এই দেশে জেলার সংখ্যা কমে গিয়েছে, বিয়ের সংখ্যা বেড়ে গিয়েছে। আল্লাহ আমার প্রত্যেকটা প্রিয় বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
The Prophet says in hadith about marriage issue. The hadith is, قال رسول الله صلى الله عليه وسلم فاظفر بذات الدين تربت يدك. Become successful by selecting the one who has religion, character and conduct. নবীজি বলছেন, তুমি যদি বিয়ে করে সফল হতে চাও, চরিত্র এবং ক্যারেক্টারকে সবচাইতে প্রাধান্য দাও, তুমি হবা সবচাইতে সফল পুরুষ। ঠিক কিনা বলে? এজন্য অনেক যুবক আইনি সর্বনাশ। এদিকে অনেক, এদিকে যুবকরা আছে নাকি? মাশাআল্লাহ, আমি তো দেখতেই পাইনি চতুর সাইডে যুবক ভাইরা। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এটা বলে আমি আমার তাফসীর শুরু করছি। যুবক ভাইরা এদিকে তাকাও, আমার দিকে। আমি তোমারে দেখি আর না দেখি, তুমি আমার দেখে দেখে শুনবা, ঠিক আছে? বিয়ে তো জীবনে করতেই হবে। কথা কও না কেন তোমরা? হবে না? আজীবন সিঙ্গেল থাকা যাবে? তোমার থাকা যাবে? বাবুরা, বিয়ে তাকেই করতে হবে যাকে দেখলে মনের শান্তিটা তুমি খুঁজে পাবা। যারে তারে ধইরা বিয়ে করলে তোমার জীবন যৌবন সব নষ্ট হয়ে যাবে। আর মাথায় রেখো, মেয়েরা কিন্তু বিয়ের সময় পাত্রী হয়ে যখন আসে তোমার সামনে, देख के लगा यार ये तो अभी कभी जन्नत से भाग के आई है मेरे सामने। আমার কথা একটা, কিছু মেয়ে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। Everyone is not same. I'm not talking about everyone. I'm just talking about few people. Some people, they are like this. আমাদের কথা একটা, জীবনে বিয়ে যেহেতু একবার, মাথার ঘাম পায়ে ফেলবো বা চরিত্রবান মেয়েকে আমরা বিয়ে করে ছাড়বো, ঠিক না? আর যখন বিয়ে করতে যাবা, মুরব্বীদেরকে নিয়ে যেও তোমরা। এই যে আমার মুরব্বী আব্বাজানরা আছে, নিয়ে যেও। কারণ মাথায় রাখবা, তুমি যদি মেয়েকে বলো আচ্ছা আপু রাগ করবেন এটা কথা বলবো, বলবে যে বলেন ভাইয়া কি বলবেন, বলবা যে আপনার কি আগে কোথাও ছিল নাকি কিছু আপনার, বলেন না আমাকে, আমি মাইন্ড করবো না। তো মেয়ে ছিল কিন্তু কমপক্ষে চার থেকে দশটা। বলবে ভাইয়া আপনি কি বলছেন, নাউজুবিল্লাহি মিন যালিক, হায় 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 হায়। যেই মেয়ে একটু বেশি ভাব দেখাবে, বেশি সুফিগিরি দেখাবে, তাহলে কুছ কালা তো জরুর হ্যায় ওয়াহাঁ পে। এজন্য আমার যুবকদের কাছে পরামর্শ, জীবনকে দিনের লাইনে আনতে হলে একজন দিনদার নারী লাগবে। আল্লাহ সবাইকে দিনদার নারী দেখে বিয়ে করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। Okay, let's talk about the selected topic. এখন আমি আর কোনো কথা বলবো না, কোরআন থেকে তাফসীর শুরু করব। তবে তিনটা তাকবীর দিতে চাই বাঘের বাচ্চার মতো গর্জন দিয়ে, সবাইকে নিয়ে। সবাই একটা কাশিতে গলাটা ঠিক করে না।
গলা ঠিকঠাক? Is everything fine? Is everything okay? Okay, let's do the performance together. সকলেই আমার সাথে তাকবীর দিবেন। রেডি তো সবাই? লিল্লাহি তাকবীর। হ্যাঁ, এই তো সাউন্ড ঠিকঠাক আছে, বাট সেকেন্ড টাইম আরো জোরে হবে। লিল্লাহি তাকবীর। এটাই হচ্ছে কুষ্টিয়ার সাউন্ড, কোনো তুলনাই হবে না কারোর সাথে কুষ্টিয়ার মানুষের। Okay, let's try again for the last time. লিল্লাহি তাকবীর। হাত তুলে স্লোগান দেন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুষ্টিয়াবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আজকের এই রজনীতে আমরা একটা সিলেক্টেড বিষয় কথা শুনবো। Today, inshallah, we will talk about the life of hereafter. আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে পরকালের জীবন, আখিরাতের জীবন। এই পুরো জীবনটাকে আমি খুবই প্রেসাইজলি হাইলাইট করব, because মানুষ অনেক বেশি, গ্যাদারিং অনেক বেশি। শান্তভাবে কথা শুনে আমরা সকলেই একসাথে বাসায় ফিরে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি ইমানে কিছু প্রশ্ন করছি, ইমানের কথা জবাব দিবেন মন খুলে। ইমানের প্রশ্ন বলেন তো সবাই, আখিরাতের জীবন যে আছে, পরকালের জীবন যে সত্য, সাড়ে তিন হাত মাটির নিচে আমাকে যে একদিন ঢুকতেই হবেই হবে, do we believe that or not? Do we believe that or not? আমরা কবরকে বিশ্বাস করি কি করি না? আখিরাতকে বিশ্বাস করি কি করি না? এবার আরেকটা উত্তর দেন প্রশ্নের, বলেন তো দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবনটা বেশি উত্তম? সন্দেহ আছে আপনাদের ভেতরে কোনো? দলিলের নামটা কি, কোন কেতাব বলেন তো দেখি। আল্লাহ তাআলা বলছেন তিরিশ নম্বর পারা সূরাতুদ দুহা। Allah says in this ayah, وَالْآخِرَةُ خَيْرٌ لَكَ مِنَ الْأُولَى. The life of hereafter is much more better.